স্বাগতম বন্ধুরা, আমরা সবাই জানি স্যার আইজ্যাক নিউটনকে আমরা বিজ্ঞানের মহাপুরুষ হিসেবে, মাধ্যাকর্ষণ আর আলোর রহস্য উন্মোচক হিসেবে চিনি। কিন্তু জানেন কি, তার জীবনেও লুকিয়ে আছে এক অজানা প্রেম কাহিনী, যা খুব কম মানুষই জানে, আর হয়তো সেই অপ্রকাশিত কাহিনী তাকে আজীবন একা করে রেখেছিল। চলুন তাহলে শোনাই আপনাদের নিউটনের সেই লুকানো ভালোবাসার গল্প। নিউটনের জীবনের কথা বললে আমরা সাধারণত যে বিষয়টা সবচেয়ে বেশি শুনি তা হল তার বিজ্ঞানের মহৎ আবিষ্কার, মাধ্যাকর্ষণ সূত্র, আলো এবং প্রিজমের কাজ, ক্যালকুলাস কিংবা রয়্যাল সোসাইটিতে তার ক্ষমতা আর প্রভাব। কিন্তু খুব কম মানুষ জানে তার জীবনে প্রেম, সম্পর্ক কিংবা ব্যক্তিগত আবেগের আসল গল্প কতটা রহস্যময় আর কতটা শূন্যতায় ভরা ছিল। ছোটবেলাতেই তার জীবনে যে একাকিত্বের বীজ বোনা হয়, সেটাই পরে তাকে এমন এক মানুষের রূপ দেয় যিনি হয়তো সচেতনভাবেই জীবনের সব আবেগকে বিজ্ঞানের কাছে বিসর্জন দিয়েছিলেন। নিউটনের জন্ম হয় 1943 সালের 4 জানুয়ারি, ইংল্যান্ডের একটি ছোট গ্রামে। মাত্র কয়েক সপ্তাহ আগেই তার বাবা মারা গিয়েছিলেন, আর জন্মের পরেই সবাই ভেবেছিলেন তিনি বাঁচবেন না, এতটাই দুর্বল ছিলেন তিনি। মা যখন অন্য পুরুষকে বিয়ে করলেন, তখন ছোট্ট আইজ্যাককে দাদির কাছে রেখে চলে গেলেন। আর মায়ের এই দূরত্ব তার মনে এমন এক অভাব তৈরি করল যা সারা জীবন আর কাটেনি। হয়তো এখান থেকেই তার হৃদয় বন্ধ হয়ে গিয়েছিল, আর অন্যের প্রতি আবেগ বা স্নেহ দেখানো তার কাছে অচেনা হয়ে যায়। কিশোর বয়সে তিনি পড়াশোনা করতে যান গ্রান্থাম নামের একটি শহরে, যেখানে তিনি থাকতেন স্থানীয় অ্যাপোথেকারি মিস্টার ক্লার্কের বাড়িতে। এখানেই তার জীবনে প্রথম এবং একমাত্র সম্ভাব্য প্রেমের মানুষ আসেন, ক্লার্কের সৎ কন্যা ক্যাথরিন স্টোরার। তারা দুজনে একসঙ্গে বড় হচ্ছিলেন, প্রায় ভাই বোনের মতোই। কিন্তু পরবর্তী সময়ে উইলিয়াম স্টুকলি নামের এক চিকিৎসক এবং নিউটনের জীবনীকার ক্যাথরিনের কাছে শোনেন যে নিউটন তার প্রতি একসময় এক ধরনের টান অনুভব করেছিলেন, হয়তো প্রেমও বলতে পারেন। ক্যাথরিন সরাসরি অস্বীকার করেননি, আবার নিশ্চিত করেও বলেননি। তাই ওই ঘটনার সত্যতা পুরোপুরি প্রমাণিত না হলেও এটি নিউটনের জীবনে একমাত্র সম্ভাব্য রোম্যান্স হিসেবে ইতিহাসে থেকে গেছে। কিন্তু এই সম্পর্কের পর আর কোনো চিহ্ন আমরা পাই না। নিউটন কখনো ক্যাথরিনকে প্রস্তাব দেননি কিংবা বিবাহের চেষ্টা করেননি। এমনকি জীবনের শেষ পর্যন্ত তিনি অবিবাহিত ছিলেন। তার সমসাময়িকরা বলতেন তিনি এতটাই বিজ্ঞানে নিমগ্ন ছিলেন যে নারীর প্রতি কোনো আকর্ষণই তার ছিল না। দার্শনিক ভল্টেয়ার, যিনি নিউটনের মৃত্যুর কিছু পরেই ইংল্যান্ড সফর করেছিলেন, বলেছিলেন নিউটন কখনও প্রেমে পড়েননি, তিনি মানুষের সাধারণ দুর্বলতার বাইরে ছিলেন, নারীদের সঙ্গে কোনো সম্পর্কই ছিল না তার।
তবে নিউটনের জীবনে আরেকটি অধ্যায় অনেক বিতর্কের জন্ম দিয়েছে। ১৬৮৯ সালের দিকে লন্ডনে থাকাকালীন তার গভীর বন্ধুত্ব হয় এক তরুণ সুইস গণিতজ্ঞ নিকোলাস ফ্যাটিও ডে ডুইলিয়ারের সঙ্গে। তাদের মধ্যে চিঠিপত্র বিনিময় হয়েছিল, যেখানে একে অপরের প্রতি গভীর টান, প্রশংসা আর আবেগ পাওয়া যায়। ফ্যাটিও একসময় লিখেছিলেন, নিউটনের সঙ্গে তার সম্পর্ক তার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস। কিছু ইতিহাসবিদ মনে করেন এই সম্পর্ক হয়তো রোম্যান্টিক হতে পারত, আবার অনেকে বলেন সেটি ছিল নিছক ঘনিষ্ঠ বন্ধুত্ব। যাই হোক, এই বন্ধুত্ব ভেঙে যাওয়ার পর নিউটন প্রবল মানসিক চাপে পড়েছিলেন এবং তখনই তার জীবনে এক বড় ধরনের মানসিক ভাঙন ঘটে। এরপর নিউটন একেবারেই ব্যক্তিগত আবেগ থেকে নিজেকে সরিয়ে নেন। তিনি মন দেন বিজ্ঞান, দর্শন, ধর্মতত্ত্ব আর রাজনীতিতে। কিন্তু তার ব্যক্তিগত জীবনে কিছুটা উষ্ণতা ফিরিয়ে আসে ভাগ্নি ক্যাথারিন বার্টনের মাধ্যমে। ক্যাথারিন ছিলেন বুদ্ধিমতী, সুন্দরী এবং মিশুকে স্বভাবের এক নারী, যিনি নিউটনের লন্ডনের বাড়ি পরিচালনা করতেন। অনেকে গুজব ছড়িয়েছিল যে তাদের মধ্যে হয়তো প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু ঐতিহাসিকরা বলছেন সেটি ছিল নিছক পারিবারিক এবং দায়িত্বপূর্ণ সম্পর্ক। ক্যাথারিন পরে বিবাহ করেন জন কন্ডুইটকে, যিনি নিউটনের কাজগুলো সংরক্ষণে বড় ভূমিকা রেখেছিলেন। নিউটনের মৃত্যুর পর ক্যাথারিনই তার ব্যক্তিগত কাগজপত্র, চিঠিপত্র আর গবেষণার নোটগুলো উত্তরাধিকার সূত্রে পান। তার কারণেই অনেক গুরুত্বপূর্ণ লেখা পরবর্তীতে প্রকাশ পায়। তাই নিউটনের জীবনে ক্যাথারিন বার্টন ছিলেন সত্যিকারের এক সহায়ক আত্মীয়, প্রেমিকা নন। সব মিলিয়ে দেখা যায় নিউটনের জীবনে প্রেমের কাহিনী একেবারেই অনুপস্থিত। শুধু ক্যাথারিন স্টোরারের প্রতি শৈশবের সেই একটুখানি আকর্ষণ, যা হয়তো সত্যিই তার হৃদয়ে জন্ম নিয়েছিল, সেটি ছাড়া আর কোনো রোম্যান্টিক গল্প পাওয়া যায় না। তার সারা জীবনটাই ছিল বিজ্ঞান, একাকিত্ব আর সৃষ্টিশীলতার ভিতর দিয়ে যাওয়া। হয়তো যদি তার শৈশবের মা তাকে ছেড়ে না যেতেন, যদি তার পরিবার তাকে আরও ভালোবাসায় ঘিরে রাখত, তাহলে তিনি অন্যরকম এক মানুষ হতে পারতেন। হয়তো কারো প্রেমে পড়তেন, হয়তো বিবাহ করতেন। কিন্তু ইতিহাসে আমরা যাকে দেখি তিনি হলেন প্রেমহীন প্রতিভা, যিনি একাই বেঁচে থেকেছেন, একাই কাজ করেছেন আর নিজের মস্তিষ্কের শক্তিতে গোটা বিশ্বের বিজ্ঞানকে নতুন পথে নিয়ে গেছেন। বন্ধুরা, নিউটন তার জীবনে অসংখ্য সূত্র আবিষ্কার করেছেন, বিজ্ঞানের জগতে দিয়েছেন এক নতুন আলো। কিন্তু ব্যক্তিগত জীবনে তিনি থেকেছেন একেবারেই একা। হয়তো তার প্রথম আর একমাত্র অনুভূতি ক্যাথেরিনের প্রতি সেই শৈশবের টানই ছিল তার জীবনের একমাত্র প্রেম, যা কোনো দিন পূর্ণ হয়নি। আজ আমরা নিউটনকে মনে রাখি বিজ্ঞানের প্রতিভা হিসেবে, কিন্তু তার হৃদয়ের গোপন অধ্যায় আমাদের শেখায় প্রতিভাবান মানুষও আসলে ভিতরে কতটা নিঃসঙ্গ হতে পারেন।